আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চান আল্লাহভীতি কাকে বলে, তাহলে দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুতাররিফ রহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, আর তার বুক থেকে কান্নার আওয়াজ হচ্ছিল, ঠিক যেন শস্য পেশার চাক্কি ঘোড়ার শব্দের মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চুল কেন সাদা হয়ে গেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে বুড়ো করে দিয়েছে সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন ও ইযাশ শামসু কুবিরাত। কারণ এই সূরাগুলোতে পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে তাদের অপরাধ, হঠকারিতা ও আল্লাহর ভয়ঙ্কর আযাবের কথা। আল্লাহ তাআলা এই সূরাগুলোতে দেখিয়ে দিয়েছেন আল্লাহর অবাধ্যতার শাস্তি কতটা ভয়াবহ হতে পারে। আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা হয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় আল্লাহর ভয়ে কেঁপে উঠত। আল্লাহর সামনে নামাজে চোখের অশ্রুতে নবীজির বুক ভাসত। আজ আমাদের হৃদয় কি সেই ভয় অনুভব করে? নামাজে বাঁধ ভাঙ্গা অশ্রুতে আমাদের বুক কি ভাসে? আসুন আমরাও আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় অন্তরে ধারণ করি এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করি।